হ্যাঁ বলো, কোথায় আছো তুমি? ও হ্যাঁ, করছিলাম বলতে বাড়ি ঘর একটু গছ করছিলাম আর কি, তুমি ফোন করতে ফোনটা রিসিভ করলাম। হুম, হ্যাঁ মা, হ্যাঁ আনছি। হ্যাঁ মা, কি বললে? হুম বলো।
এটা কি? আমি তো তোমাকে চিনির ডিব্বা আনতে বললাম, সবসময় ফোনে ঢুকে আছো। এটা এখানে রেখে গেলে এটা কি তোমার বাবা নিয়ে যাবে?
দেখুন মা, সবসময় বাবা তুলে কথা বলবে না। বাবা কি আপনার সংসারে খেতে আসে না পড়তে আসে?
আমার বাবা খেতেও আসে না, পড়তেও আসে না, তার অবাধ্য মেয়েটাকে আমার গলায় ঝুলিয়ে দিয়ে গেছে।
আমাকে আর কোনোদিনও হুকুম হুকুম করবেন না। নিজের প্রয়োজন যেটা সেটা নিজে নিয়ে নেবেন।
না না, তোমাকে কেন হুকুম করবো, তুমি তো শুধু ফোন ঘাঁটতে এসছো। ওই যে বিয়ের সময় ছেলেরা বলে না যে মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি, এখন বলতে পারছি দাসী না টলার এনেছে একটা।
আমি টলার, আর আপনি কি নৌকা?
হ্যাঁ নৌকা তো বলবি, আমি না হাল ধরলে তোদের মুখে ভাত উঠবে না।
কি এমন হাল ধরে, ওই তো পোড়া রুটি আর আলু কুমড়োর ঘ্যাঁট জোটে।
তাও তো জোটে, তুমি ধরলে শুধু ওই জল খেয়েই পড়ে থাকতে হতো। উফ কি গরম।
হ্যাঁ শোনা বলো।
bouma এক গ্লাস জল দাও তো।
হয় শুরু হয়ে গেল মহারানী ফরমাজ। ধরুন
bouma এতে কতটা জল আছে? বোতল চেয়েছি না জল চেয়েছি?
আপনি ঢালুন, ওটা থেকেই পড়বে। ঢেলে দেখুন আপনি।
হায় আমি কোন সর্বনাশকে ঘরে নিয়ে এসেছি।
আপনি কি লক্ষ্মী? আপনি আপনার শাশুড়ির সাথে কিরকম ব্যবহার করেছেন আগে?
ওমা এ তো জলেই আগুন ধরিয়ে দেবে দেখছি, আমি বেঁচে থাকতেই মেরে দেবে কোনোদিন।
আপনার বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। আমি ফ্রিভাবে কথা বলতে পারবো।
আমার আর ভালো লাগছে না, তুমি আমাকে কবে নিয়ে যেতে বলো তো এখান থেকে? আমার শাশুড়ি আমার পায়ের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, কনস্ট্যান্ট আমার কথা শোনে, আমাকে উঠতে বসতে কথা শোনে। আমি জানি না, আমার ভালো লাগছে না, তুমি আমাকে কবে নিয়ে যাবে এখান থেকে বলো? স্বামী সে তো একটা মেয়েরা, তার মাথায় উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে।
তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
কে থাকতে চায় এই বাড়িতে?
তোমার ভোলা ভালা ছেলেকে ফাঁসিয়ে এরকম নোংরামি করছো? যাও এক্ষুনি বেরিয়ে যাও, বেরো আমার এখান থেকে।